গত মার্চ 2024 থেকে নতুন হোম অফিসের নিয়ম হচ্ছে, ইউকেতে কোনো মাইগ্রেন্ট কেয়ার ওয়ার্কার আসলে তারা কোনো ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবে না, তারা কোনো চিলড্রেন নিয়ে আসতে পারবে না, স্পাউস নিয়ে আসতে পারবে না। তো এই নিয়মটি যখন হলো, তখন দেখা যাচ্ছে যে আগে যারা এসছেন তাদের জন্য এই অপরচুনিটি রয়েছে, কিন্তু 11ই মার্চ 2024-এর পরে যারা অ্যাপ্লিকেশন করছেন বা ওই ডেটে যারা অ্যাপ্লিকেশন করছেন তাদের জন্য কোনো ডিপেন্ডেন্ট নিয়ে আসার সুযোগ নেই। আর এই নিয়মটি যখন চলছিল তখন যারা বিভিন্ন সময় প্রিপারেশন নিয়েছেন ইউকেতে আসার জন্য কেয়ার ওয়ার্কার হিসেবে, তাদের মধ্যে একটা হতাশা নেমে আসে। এবং এই প্রেক্ষিতে সম্প্রতি মাইগ্রেন্ট অ্যাট ওয়ার্ক একটা চ্যারিটি সংগঠন, তারা একটা রিট পিটিশন দায়ের করেছে হোম অফিসের বিরুদ্ধে এবং সেখানে তারা বলেছে যে এটা একটা খুবই অমানবিক একটা সিদ্ধান্ত এবং এই ধরনের রুলসের কারণে দেখা যায় অনেক ফ্যামিলি অ্যাপার্ট থাকবে। যেমন দেখা যাচ্ছে যে একজন ইন্ডিয়ান সিটিজেন, তিনি এখানে কেয়ার ওয়ার্কার হিসেবে এসছেন, অলরেডি এসছেন, কিন্তু যেহেতু তিনি আগে থেকেই প্রিপারেশনে ছিলেন, তিনি এখানে এসে কেয়ার ওয়ার্কার হিসেবে কাজ করছেন। তার দুইটি বাচ্চা রয়েছে, তার হাজব্যান্ড রয়েছে, কিন্তু তারা কিন্তু ইন্ডিয়ায় রয়েছে। তার মানে হচ্ছে কি, এই যে একটা ফ্যামিলি অ্যাপার্ট, মানে ফ্যামিলি দূরে রেখেই তাকে কাজ করতে হচ্ছে। এখন হোম অফিসের এখানে যেটা আর্গুমেন্ট সেটা হচ্ছে যে আমরা তো এই ডিসিশন নিয়েই বলছি যে তুমি যদি কেয়ার ওয়ার্কার হিসেবে কাজ করতে চাও তাহলে তোমাকে ওই সিদ্ধান্ত নিয়ে আসতে হবে অথবা সিঙ্গেল পার্সন আসতে হবে। কিন্তু এখন এই যে মাইগ্রান্ট অ্যাট ওয়ার্ক এবং তাদেরকে রিপ্রেজেন্ট করছে ডানকান লুইস সলিসিটর, এবং তারা আর্গুমেন্টে যেটা বলছে, এই ডিসিশনটি যদি বিবেচনা করা হয় মানবতার কথা চিন্তা করে, তাহলে এটা একটা অমানবিক একটা সিদ্ধান্ত এবং একটা ফ্যামিলি লাইফের প্রতি একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এই আর্গুমেন্টে তারা বলেছে যে যদি হোম অফিস এটাকে প্রত্যাহার না করে, তাহলে তারা এটা যখন জুডিশিয়ালি হাইকোর্টে অথবা পরবর্তীতে আপার কোর্টে যাবে, তখন তার এই আর্গুমেন্টটা আরও স্ট্রংলি এবং আরও অনেক লিগ্যাল আর্গুমেন্ট তাদের সামনে আসবে এবং তখন যদি এখানে পজিটিভলি এটাকে কোনো জাজ অ্যাকসেপ্ট করে, তখন কিন্তু এই যে ইমিগ্রেশন রুলস এটা চেঞ্জ করা লাগতে পারে হোম অফিসের। কিন্তু এটা ডিপেন্ড করে যে আসলে সংশ্লিষ্ট জাজরা কীভাবে দেখবেন। এটা যখন হাইকোর্টে জুডিশিয়ালি রিভিউর পরে একজন জাজ যখন এটা শুনেন এবং তিনি এটাকে অ্যাসেস করেন, তখন কিন্তু তার একটা এখতিয়ার থাকে যে এটাকে প্রপারলি পাবলিক ইন্টারেস্ট এবং হিউম্যান ডিগনিটি সহ সব কিছু এবং ট্রেডিশনাল ল এবং ইউকে এর সকল অ্যাক্ট, এগুলো সব কিছু বিবেচনা করা হয়। একইভাবে এটা যদি কোর্ট অফ আপিল অথবা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, তখন কিন্তু দেখা যাবে যে best interest of the child অথবা ফ্যামিলি লাইফ, এগুলো সব যখন বিবেচনা করা হবে, তখন কিন্তু একটা পজিটিভ চান্স তৈরি হতে পারে যে এই ইমিগ্রেশন রুলসটি অ্যামেন্ড করার। তো সেটা অবশ্যই পজিটিভ যদি এরকম রুলস আসে, কারণ দেখা যাচ্ছে আমি আমার নিজের ক্লায়েন্টদের মধ্যেও দেখেছি যে ইতিমধ্যে তারা দেশের বাইরে থেকে এসছেন কেয়ার ওয়ার্কার হিসেবে, কিন্তু তাদের সন্তানরা কিন্তু আসতে পারেন নাই এই নতুন রুলসের কারণে। তো এরকমের ভুক্তভোগীরা যখন সামনে এগিয়ে আসবেন এবং আরও এরকম রিট দায়ের হবে, আপনার জুডিশিয়াল রিভিউ দায়ের হবে, তখন কিন্তু এটা একটা পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু এটা ডিপেন্ড করে আসলে পরবর্তী লিগ্যাল চ্যালেঞ্জগুলো কীভাবে কন্ডাক্ট করা হয় এবং এটা কীভাবে অ্যাসেস হয় এবং ফাইনালি কী ধরনের রেজাল্ট আসে। এবং এই যে নতুন রিটটি বা নতুন জুডিশিয়াল রিভিউটি প্রসেস করা হয়েছে, এটা কিন্তু ইতিমধ্যে ব্রিটিশ মিডিয়ায় ফলাও করে প্রচার করা হয়েছে যে এটা কি অমানবিক সিদ্ধান্ত কিনা, এটা এখন কোর্টে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে।